আমার নাম মোহাম্মদ জয়নাল মোল্লা।
হ্যাঁ, দলু করে সব
সকালবেলা এলে কি যে আমার ভাই এলে কি যে সে মাগুরা জজ করে এই চাকরি করে, ময়ূরের কাজ করে,
দলুরাই এটা করাইছে ষড়যন্ত্র করে আমার ভাইটার মারায়। তখন মনে করো
জি।
সে যাচ্ছিল, যাওয়ার পথে এলে কি যে তার হলে দশ বারো জন এলে মিলে এলে কি যে ঠেকাইয়ে এলে কি যে কুপাইছে।
তো যাই করেছি মাঠের থেকে ওদের মনে প্রতিশোধ নিয়ে নিছি, তারপর আমার মনের মতন হয়নি, বুঝেছো?
কুপাইছে, হ্যাঁ।
তখন ধরো ওই খালি ওরা আমলিক আমলিক।
কুপানোর পরে এলে কি যে যায় ঠেকাতে গেছে, আমার মাথায় এলে কি যে কোপ।
বাহারুল নামে একটি ছেলে, সে মৌরির কাম করে, মাগুরা কোর্টে যাচ্ছিল খুব ভোরে, এটা ষড়যন্ত্র করে তাকে মোটর সাইকেলেতে নামাইয়ে মারে, মোটর সাইকেল কোপাইছে।
জি জি জি
এগুলো সব কিছু ওসি স্যার গ্রামে এসে তদন্ত করে দেখা যায় ওসি স্যার নিজেই বন্ধু তাদের খুব দোষারোপ করেছে, সবসময় তাদের এই করছে তোমরা অন্যায় করে মারছো। বাহারুলের দারোগা পুলিশ যা আসলো সবাই একই কথা,
জি জি।
মানে এই পক্ষের কোনো দোষ দিতে পারি নাই, সব কিছু ওরাই করেছে, সেগুলো প্রমাণ পাইছে।
আমার ভাই বাহারুল মাগুরা জজকোর্টে মৌরির কাজ করে।
যে কি বিষয়? জি
ও সকালবেলা কাগজপত্র নিয়ে ওই জাতি ছিল, যাওয়ার পরে ওরা পথের মাঝে আট দশজন ঠেকাইয়ে তার হচ্ছে কুপায়।
জি।
কুপানোর পরে তার পঙ্গুতি এখন
মানে এখন কি ঢাকা পঙ্গতে?
এখন সে ঢাকায় পঙ্গুতি।
হ্যাঁ হ্যাঁ।
পরে আছে ওরা আবার গ্রাম্য সাজে মিলে সবাই কাজের মাঠে আসে,
মানে গ্যাঞ্জামও বাজছে।
জ্ঞানজাম বাদে ওরা মারিয়ে টেরে দিয়ে আবার আমাদের বাড়ি গদ্দর ভাঙার জন্য আসে।
আচ্ছা আচ্ছা।
তখন আবার কাজে হয় আমাদের বাড়ির সামনে।
জি।
ওরা বলছে যে আমাদের আগে ধরে মারছে, ওরা কাজের মাঠে যে মার খাইছে সেটা আমাদের বলছে।
ও মানে
কাজের মাঠে আমিও মার খাইছি। আমার বাড়ির পথে একবারে ফেলাইয়ে মারছে মোটর সাইকেলে, সেই কাগজপাতিও নিয়ে গেছে, ওর কাছে টাকা ছিল সে টাকাও নিয়ে গেছে, ষড়যন্ত্রমূলক।
হ্যাঁ। ও মানে সে অফ- জি জি।
আগে আমার ভাই মারে, তারপরে আধা ঘন্টা পরে এসে আমাদের বাড়ির কাছে কাজে নেয়।
আচ্ছা আচ্ছা।
কাজে নেওয়ার পরে হচ্ছে গিয়ে মুক্তার হচ্ছে গিয়ে কাজের মাঠে হচ্ছে পড়ে যায়, তখন হচ্ছে গিয়ে ওর ইট প্যাটকেল লাগেছে।
জি জি। আপনার
তাছাড়া আগে আমরা কোনো কাজে করিনি।
মাগুরায় আমার শালা বাহারুল, সে মৌরির চাকরি করে, তার সাহেব মোড়েতে অ্যাটাক করেছে, করে তার কোপাইছে, বিনীতি রকম কোপ হয়েছে।
জি।
হওয়ার পরে আমরা দৌড়ে দৌড়ে গেছি, দৌড়ে দৌড়ে দেখতেছি যে তার কোপাচ্ছে। তারপর পিছনের থেকে গেছি, পিছনের থেকে গেলে পরে দেখা গেল যে আমাদেরও ওইভাবে নীতি রকম কোপ কোপাকুপি আমাকে আমাদেরও কোপাইছে, ঠেকাতে যেয়ে আমাদেরও কোপাইছে,
মানে মানে আপনারা জানছেন যে আপনাদের আপনার শালাকে মারধর করছে, সেই বিষয়ে আপনারা জানতে পারলে।
ঠেকাতে যেয়ে হ্যাঁ ঠেকাতে যেয়ে আমাদেরও কোপাইছে।
জি জি।
না কোনো কিচ্ছুই না, আর খালি খালি নিয়ে তো খালি খালি, কোনো কিচ্ছুই না, কোনো তুহা তুহি মারামারি কোনো কিচ্ছুই না, আর খালি খালি সে মৌরি চাকরি করে যাচ্ছে, তার এইভাবে পথের থেকে ধরে তার কোপাইছে।
একদম খালি খালি।
আটজন আটজন নয় জন,
আচ্ছা।
বাটুল, কে সালাউদ্দিন
সালাউদ্দিন, মুশারেফ, নওশের,
জি
মার খাইছে।
জয়নাল, জয়নাল, এরা মার খাইছি আর কি আমরা।
জি।
মোসাম্মদ রিজিয়া বেগম, মোহাম্মদ মুক্তার হোসেন।
আপনার স্বামীর নাম? এ যার মারিছে কি হয় আপনার?
আমার স্বামী
আহ, তার পিতার নাম কি?
আলিমুদ্দিন শেখ মৃত্যু সরজুকা।
বাড়ি? কি ঘটনা ঘটছিল একটু আমাদের বলেন তো।
ঘটনা সকালবেলা উঠে দানার বই দেখতে আইছে, দানার বই দেখতে আইসে ওরা যে দশ বারো জন আসতেছে, উনি মনে করছে ওরাও দানার বই দেখতে আসতেছে। তারপরে ও ধরে নিয়ে যায় বাহারুলির ঘরের ভিতর বাহারুল সহকারে আটকাইয়ে মারিয়ে থুইয়ে বাহারুল মাগুরা চলে আসতেছিল। তারপর আমাদের লোকজন করছে কি যে ওনার নাম ধরে করছে তার বাহারুলির ঘরের ভিতর আটকাইয়ে মারেছে, খুব মারতেছে। এইটা শুনে আমাকে সাল ফাল রাস্তায় দিয়ে আসতেছিল, আসতে দেখা যায় বাহাই তুই কি বলে যে ষড়যন্ত্র করে যে এ গেছে মাঠে গেছে দানার ভুই দেখছি।
হুম
ইনি তো জানে না যে আমার ধরে নিয়ে যে মারিয়ে নিরা
হুম কে কে ধরে নিয়ে গেছিল? কে কে?
ধরে নিয়ে গেছে বাহাই, বাটু, রনি, তারপরে লিটন, সুমাইল, রিপন, লিটন, সালাম কাজী, আলম কাজী, মিলন কাজী, ইটা
হ্যাঁ,
আরো অনেক,
ইটা
আরো তো মেলা মানুষ ছিল।
জন্টু কাজী, জন্টু কাজী আছে। সালাউদ্দিনের পিতার নাম হচ্ছে কেন সে বল ওনার ভালো নামটা কি জানি,
অত তো বলতে পারবেন না, এখন সে তো এমনিতেই নার্ভাস।
আচ্ছা, এখন এটা মূলত কি নিয়ে গ্যাঞ্জাম?
লতিফ, আব্দুল লতিফ, ওই বাটুলির বাপের নাম।
হ্যাঁ
সুমাইলির বাপের নাম আফজাল কাজী, আর যে সালাম কাজীর বাপের নাম কৌসার কাজী, আর যে জন্টু কাজীর বাপের নাম হচ্ছে কেন
হ্যাঁ আচ্ছা,
মজিদ কাজী।
মেন মেন যারা ছিল।
হ্যাঁ, আর বাহারুল কাজী, বাহারুলি বাপের নাম মৃত্যু গনি শেখ।
আচ্ছা, এখন মানে এটার মূলত এর সূত্রপাতটা কি নিয়ে, এটা কি জানেন আপনি?
আমি বাড়ি রয়েছি, ফজরের নামাজ পড়ে ধরেন যে সকালবেলা
আগের কোনো পূর্ব সত্যতা কোনো ঝামেলা ছিল তা আপনার স্বামীর সাথে তাদের?
ঝামেলা তো এর আগে আমার মামা তো দেওয়ার একটা মার্ডার করেছে এই বাহারুল কাজী নিজে, বাহারুল নিজে থেকে, এই বাটুরা থেকে।
তার মানে কোনো দল করে আপনার স্বামী?
এ আওয়ামী লীগ দল করে, আমাদের বিএমপি,
আপনার স্বামী কি করে? আর তারা?
তারা আওয়ামী লীগ।
তার মানে এটা রাজনৈতিক কোনো সমস্যা?
হ্যাঁ, রাজনীতি কি তো এই বাহারুল তো রাজনীতি করে। ও মারিয়ে থিয়ে আসছে তোর কথা, তোরা এর মারি আমি মারি থিয়ে গেলাম, তোরা আরো মারে, আমি থানার কোর্ট দেখতেছি, কইলে কোর্টের মৌরি পুলিশ যে উদ্ধার, মানে পুরা মারিয়ে থিয়ে ঘরে আটকাইয়ে তালা দিয়ে দিয়েছে বাহারুলির ঘরে।
কার ঘরে এটা? কার
তারা উদ্ধার করতে গেলে তাদেরও মারতে গেছে।
আমু উদ্ধার করতে গেছি, আমার সরকিতে কোপ মারেছে, ওরা মারিয়ে থুই আমার স্বামীর মারিয়ে থুইয়ে আবার আমার দেওয়ারের মাথা, ছেলের মাথায় বাড়ি মারেছে, কোপ মারেছে, আবার আমার এক দেওয়ারের ছেলের মুখে কি মারেছে
এ কারা মারছে?
ওই বাহারুলির লোকজন। ওরা এর মারিয়ে থুই ওরা ষড়যন্ত্র করে বেশি রয়েছে যে নীতি আসলে আমরা মারব।
কি দিয়ে কুপাইছে একটু বলেন তো?
রাম দাও, সেন দাও, চাইনিজ তিরেল দিয়ে কুপাইছে,
এটা কারা কারা কুপাইছে?
কুপাইছে বাহারুল, যে লিটন কাজী, সালাম কাজী, সুমাইল কাজী, বাটুল বাটুল রনি, লিটন, রিপন, হ্যাঁ এরা আমার মামাতো দেওয়ারের মার্ডার করেছে।
ওরা মার্ডার কেস মিটেতেই বলে না মিটে না।
বাড়ি বাজে হুমকি দেয় যে কেস শিগগিরই নিষ্পত্তি করবি, নয়তো তোকে মার্ডার করে ফেলবো, আবারও তোকে জখম করবো, তোকে বাড়িঘর পুরাই উড়িয়ে দেবো। এই বাহারুল যে লোকজন নিয়ে যে ভাই সকল নিয়ে যে এই সমস্ত উপদ্রব করে।
আমার নাম আনোয়ার
পিতার নাম?
আলিমুদ্দিন চরজোকা।
বাড়ি? কি ঘটনা ঘটছে বলেন। যে মার খাইছে আপনার কি হয়?
আমার আপন ভাই।
হ্যাঁ, কি হয়েছে, কি শুনছেন আপনি সেটা একটু বলেন।
আমি অন্য মাঠে ছিলাম, ওই বোম বলেছি সেই জায়গা ছিলাম। তা আমি চেঁচামেচি শুনে আসতে আসলাম, আসে শুনে তার মাগুরা নিয়ে আসে, আমি পর পর আইসি মাগুরা।
এটা কি নিয়ে, মানে সূত্রপাতটা কি নিয়ে? আগে কোনো দ্বন্দ্ব ছিল তাদের?
না, আগে কি আগে তো দ্বন্দ্ব ছিল, আমার এক মামা তো ভাই ওরা মারিছিল, মার্ডার করে ফেলেছিল।
হ্যাঁ, কে কে মার্ডার করছিল?
বাহারুল ভাই,
সে মামলা চলতেছে,
হ্যাঁ
হ্যাঁ, সে মামলা চলতেছে কোর্টে।
মামলা মিটেতে কয় না, মামলা মিটেতে কয় না।
হ্যাঁ, সে বাহারুলের পিতার নাম কি?
হচ্ছে গনি শেখ,
গনি শেখ।
মাঝে মাঝে বলে,
তা তার বাড়ি কোথায়?
গনি মোল্লা কয়, এখন গনি আসলে শেখ, ওই একই আমার গ্রামেই।
মাঝে মাঝে মামলা মিটেতে কয় না। আমি।